নমস্কার বন্ধুরা, আবার হাজির হয়ে গেছি পিঠের আর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে। আমি সুমনা, খাওয়া হবে জমজমাটে। আজকে নিয়ে হাজির হয়ে গেছি রসভরা। এই পদ্ধতিতে রসবড়া বানালে সেটা হবে দারুণ মজার। ঠিক রসগোল্লার মতন মুখে দিলে রসে ভরে যাবে আর ভিতরটা হবে খুবই সফট, যা সামান্য একটু প্রেসেই যাবে মুখে মিলিয়ে। তো কিভাবে বানালাম এই রসবড়া সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। চলো দেখে নেওয়া যাক কী করে বানিয়েছি আজকের এই রসবড়া। তবে ভিডিওটি ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার পর অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে আমি নিয়ে নিয়েছি বিউলির ডাল বা উড়দ ডাল, নিয়েছি দু কাপ। এখন এটা জল পাল্টে পাল্টিয়ে ভালো করে কয়েকবার ধুয়ে নেব। প্রতিবার জল দেওয়ার পরে এরমভাবে হাতে একটু কচলিয়ে নিলে এর গায়ে যে ময়লাগুলো থাকে সেটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আর খুব সাদা করে ধুয়ে আমি এখন দেখো লাস্ট পরিষ্কার জলে আমি এটা ভিজিয়ে রেখেছি। এটা ভিজিয়ে রেখেছিলাম ওভারনাইট। ফিরে আসলাম সকালবেলাতে। দেখো ডালটাকে কতটা সফট হয়ে গেছে আর দেখো ডালটা কীরকম ফুলে গেছে। এখন এই ভিজানো ডালটা মিক্সির একটা বড় বাটি নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি, এটাকে একটা পেস্ট বানিয়ে নেবো বলে। আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন স্বাদের অ্যাডজাস্টের জন্য। এবার এটাকে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেবো। আর একটু বেশিক্ষণ ধরেই এটা মিক্সির মধ্যে ফাটিয়ে নিচ্ছি। দেখো এই পেস্টটা আমার এখন রেডি হয়ে গেছে। আর কীরকম দেখো ফ্লপিও হয়েছে পেস্টটা, তোমাদের দেখিয়ে দিচ্ছি। একেবারে স্মুথভাবে বানিয়েছি। এখন একটা বাটির মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। সেমভাবেই বাকি যেটুকু ভিজানো ডাল আছে সেটা দিয়ে আমি আরেকবার পেস্ট বানিয়ে নিচ্ছি। এখন দেখো এক চামচ মতন মৌরি নিয়েছি, হাতে একটু ক্র্যাশ করে দিয়ে দেবো এর মধ্যে। মৌরিটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে আর টেস্টও খুব ভালো হয়। আর এতে দিয়ে দিয়েছি হাফ চামচের একটু কম বেকিং পাউডার। বেকিং পাউডার দিলে একদম ভিতরটা তুলতুলে নরম রসগোল্লার মতন হবে। এই ট্রিক্সটা তোমরা অ্যাপ্লাই করে দেখো, সত্যি দারুণ হয় আমার মতন। এখন খুব ভালো করে এটাকে হাতে করে একটু ফেটিয়ে নিতে হবে। তবে ফেটানোটা খুব ভালো হলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে এটার কালারটা কীরকম চেঞ্জ হয়ে যাচ্ছে।
এখন একটা পাত্রের মধ্যে জল নিয়ে টেস্ট করে দেখাচ্ছি যে ফ্যাটানোটা কতটা পারফেক্ট হয়েছে। দেখো এরকম যদি দিই, উপরে যদি ভেসে ওঠে তাহলে তোমরা বুঝে নেবে ফ্যাটানোটা একদম পারফেক্ট হয়েছে, আর ডুবে গেলে আরও কিছুক্ষণ ফেটাতে হবে। এখন একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এই কফি মগের আট মগ মতন জল। জলটা ফুটে উঠতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। এখানে আমি পাটালি গুড় ব্যবহার করেছি, তোমরা চিনি মিষ্টি ব্যবহার করতেও পারো, আখের গুড়, খেজুর গুড়, যা ইচ্ছে ব্যবহার করতেই পারো রস বানানোর জন্য, তোমরা তোমাদের পছন্দ মতো।
এখানে সাড়ে সাতশো মতো গুড় আমি ব্যবহার করেছি তিনশো বিউলির ডালে।
দেখো গুড়টা বেশ ভালো মেল্ট হয়ে গেছে। আর এখন আমি রসটাকে ফুটতে দেবো, তবে দেখবো যে হাতে একটা দেখো চিটচিটে ভাব এলে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। তোমাদের দেখিয়ে দিচ্ছি, হাতে এরকম করে টেস্ট করে দেখে নেবে যে চিটচিটে ভাব এসে গেছে কিনা। আমার এটা হয়ে গেছে, তাই এখন গ্যাসের ফ্লেমটা অফ করে আমি রসটাকে চাপা দিয়ে রেখে দিচ্ছি। এখন আর একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে এতে একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি বড়াগুলো ভাজার জন্য। তেলটা গরম হতে টাইম দিচ্ছি, গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। আর এখন এবার বড়াগুলো দেখো আরও একবার দেওয়ার আগে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তবে তোমরা যে কবার কড়ার মধ্যে দিয়ে দিয়ে ভাজবে, প্রত্যেকবারই দেওয়ার আগে একটু করে ফেটিয়ে নিয়ে দেবে, তাতে বড়াগুলো খুবই সুন্দর হবে। এখন এই যে হাতে করে নিয়ে এবার কড়ার মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখো দেওয়া মাত্রই তেলের উপরে কত সুন্দর বড়াগুলো ফুলে উঠছে। আর একটু খেয়াল করে দেখো বড়াগুলো নিজের থেকেই কি সুন্দরভাবে এগুলোকে ঠিক ঘুরে যাচ্ছে। কারণ যদি আমার ফেটানোটা একদম পারফেক্ট হয় তাহলে বড়াগুলো এরকমভাবে নিজের দিয়ে ঘুরে গিয়ে সুন্দর করে ফ্রাই হয়ে যায়। দেখো বড়াগুলো কি সুন্দরভাবে নিজেদের দিয়ে কেমনভাবে ঘুরে যাচ্ছে। আর খুব মজা লাগে এই বড়াগুলো দেখতে, যে অটোমেটিক কি সুন্দর ঘুরে যায়। দেখো দেখে নিয়েছো কোনার বড়াটা কিরম ঘুরে গেল, একদিক হয়ে গেলেই অটোমেটিক এগুলো সুন্দর করে ঘুরে যাবে অন্য দিকটাতে। এইভাবেই আমি আমার এক ধীরে ধীরে বড়াগুলো সমস্ত ভেজে নিচ্ছি। তবে হালকা ব্রাউন করে এগুলো ভেজে নেবো, খুব বেশি কালো করেও ভাজবো না, ডিপ ফ্রাই খুব বেশি হবে না, যেন একটা সুন্দর কালারটা আসে, হালকা ব্রাউন। তোমাদের ভেজে আমি দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে ভাজাটা হবে। হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে দেখো বড়াগুলোকে।
এবার তবে এটাকে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে, আরও একটু সুন্দর কালার আসা পর্যন্ত। তবে এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়াম রেখে দিয়েছি, দিয়ে ভাজছি, কারণ হাই ফ্লেমে রাখলে এটা বেশি পুড়ে যাবে। তাই লো ফ্লেমে ধীরে ধীরেই বড়াগুলো ভাজতে হবে যাতে ভিতরটাও খুব সুন্দরভাবে কুকিং হয়ে যায়। আর মাঝে মাঝে এরকম হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিতে হবে। দেখো বড়াগুলো বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, অনেকটাই কালারটা চেঞ্জ হয়ে এসছে। এই অবস্থাতে আমি এখন বড়াগুলোকে নামিয়ে নেব। ভালো করে তেলটাকে এরমভাবে ঝরিয়ে নিতে হবে। নিয়ে রস যেটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে এটাকে ডাইরেক্ট দিয়ে দিচ্ছি। তবে অবশ্যই এটা ফলো রাখবে যেন রসটা গরম থাকে, যে রসে তুমি এই বড়াগুলোকে ডুবাবে। ঠান্ডা রসে দিলে বড়াগুলো ফুলে উঠবে না। এরকমভাবেই সমস্ত বড়াগুলো আমি ভেজে ভেজে রসের মধ্যে দিয়ে দিচ্ছি। রসে দেওয়ার পর আমি প্রায় ঘন্টা তিনেক আমি রসে ভিজিয়ে রেখে দিয়েছি এটা সার্ভ করার আগে। এখন দেখো বড়াগুলো একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে আর কতটা ফুলে উঠেছে। দেখো বড়াগুলো ভেজেছিলাম কীরম সাইজ ছিল, আর এখন রসে ডোবার পর এটা একদম রসগোল্লার মতন সুন্দর টুপটুপে হয়ে ফুলে উঠেছে। এরকম দারুণ স্বাদের রসবড়ার স্বাদ পেতে হলে অবশ্যই খাওয়া হবে জমজমাটের টিপসগুলো ফলো করে বানিয়ে ফেলো। দারুণ এই রেসিপিটা তুমি ঘরে বানিয়ে নিতে পারবে, আর সবাই একবার খেলে বারবার এইটা বানানোর রিকোয়েস্ট আসবে তোমার কাছে। কি বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপিটা? যদি ভালো লেগে থাকে শেয়ার করো, লাইক করো, কমেন্টস করে অবশ্যই জানিও। আর পাশে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করো যদি তুমি আমার নতুন বন্ধু হও। এখন একটা রসবড়া আমি কেটে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে যে ভিতরটা কীরকম হয়েছে। একটা প্লেটে আমি তুলে নিচ্ছি।
দেখো ভিতরটা দেখো কতটা রস ভরে গেছে ভিতরটাতে, আর খুবই হালকা হয়েছে।
মুখে দিলেই মিলিয়ে যায়। দেখেছো কত সুন্দর রসে ভরে গেছে। ঠিক এরমভাবেই সুন্দর রসবড়া বানাতে গেলে খাওয়া হবে জমজমাট টিপসগুলো ফলো করো, নিশ্চয়ই তুমি বাড়িতে বানাতে পারবে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, খাওয়া হবে জমজমাটের পাশে থাকার জন্য তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর ভালো কাটিও। আজ তবে আসি বন্ধু, আবার দেখা হবে।